কামাল ভাই আমার লাগে।
আমরা আছি হাসপাতালের দক্ষিণ সাইডে, হাক্কাঘাটের এই পাশে যে একজন অসহায় মানুষ থাকে।
আসসালামু আলাইকুম। কি দিয়ে খান? লবণ মরিচ দিয়ে?
দাও, আপনার জন্য খানা লই আইছে। দুপুরে দুপুরে খাইছিলেন?
আপনার জন্য খাবার নিয়ে আসছি, এটা রাইখে দেন, পরে খাবেন। এই যে পানিও আছে একটা,
নেন।
এর ভিতরে মাংস আছে, ওই লবণ মরিচ দিয়ে না খেয়ে মাংস দিয়ে খান। হ্যাঁ,
খুশি?
মুরগি
খান, এখন খান, লবণ মরিচ দিয়ে না খাই এখন আপনি কিছু খান, যদি রাখেন একটা পরে খাবেন।
পরে খেয়েছি। এই নেন, হাতে লন। এরপরে আবার
আপনাকে ভালোবাসি দিল।
ফুল ভালো না? আচ্ছা।